সহজে মালয় শিক্ষার পঁচিশতম পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা শিখব পঞ্চাশটি গুরুত্বপূর্ণ ছোট ছোট মালাই বাক্য, যে বাক্যগুলো আপনার প্রতিদিনই প্রয়োজন পড়ে। আজকে আমরা পঞ্চাশটি গুরুত্বপূর্ণ ছোট ছোট মালাই বাক্য শিখব ইনশাআল্লাহ। Saya boleh আমি পারি, saya tak boleh আমি পারি না। Saya boleh, এখানে saya মানে আমি, boleh মানে কি পারা। Saya boleh আমি পারি, saya tak boleh আমি পারি না। Saya pasti আমি শিওর। Saya মানে আমি, pasti মানে কি শিওর। Saya pasti আমি শিওর। Saya keliru আমি শিওর না। Saya মানে আমি, keliru মানে কি শিওর না। Saya keliru আমি শিওর না। Dia setuju সে রাজি। Dia মানে সে, setuju মানে কি রাজি। Dia setuju সে রাজি। Dia tak setuju সে রাজি না। Dia tak setuju সে রাজি না। Dia setuju সে রাজি। Dia tak setuju সে রাজি না। Saya makan আমি খাই। Saya makan আমি খাই। Saya tak makan আমি খাই না। Saya makan আমি খাই। Saya tak makan আমি খাই না। Saya sudah makan আমি খেয়েছি। Saya মানে আমি, sudah makan মানে কি খেয়েছি। Saya sudah makan আমি খেয়েছি। Saya belum makan আমি এখনও খাইনি। Saya belum makan আমি এখনও খাইনি। Mari sini এদিকে আসুন। Mari sini, mari মানে আসা, sini মানে কি এদিকে। Mari sini এদিকে আসুন। Pergi sana ওদিকে যাও। Pergi sana, pergi মানে কি যাওয়া, আর কি sana মানে কি ওইদিকে। Pergi sana ওদিকে যাও। Saya punya kawan আমার বন্ধু। Saya punya kawan, এখানে কি kawan মানে কি বন্ধু। Saya punya মানে কি আমার। Saya punya kawan আমার বন্ধু। Dia saya punya musuh সে আমার শত্রু। এখানে কি musuh মানে কি শত্রু। Dia saya punya musuh সে আমার শত্রু।
দিয়া লাওয়ান সায়া, সে আমার প্রতিদ্বন্দ্বী। দিয়া লাওয়ান সায়া, সে আমার প্রতিদ্বন্দ্বী। দিয়া সাঙ্গাত জাহাত, সে খুবই খারাপ। দিয়া মানে সে, সাঙ্গাত মানে কি খুবই, জাহাত মানে কি খারাপ। দিয়া সাঙ্গাত জাহাত, সে খুবই খারাপ। আওয়া বাইক, আপনি ভালো। আওয়া জাহাত, আপনি খারাপ। আওয়া বাইক, এখানে কি বাইক মানে কি ভালো। আওয়া বাইক, আপনি ভালো। আওয়া জাহাত, আপনি খারাপ। দিয়া বাইক, সে ভালো। দিয়া তা বাইক, সে ভালো না। দিয়া বাইক, সে ভালো। দিয়া বাই মানে কি সে ভালো। দিয়া তা বাই, সে ভালো না। বাগি দিয়া তাকে দাও। বাগি দিয়া তাকে দাও। আপা মাহু বেলি, কি কিনতে চাও? আপা মানে কি, মাহু মানে চাও, বেলি মানে কি কেনা। আপা মাহু বেলি, কি কিনতে চাও? বাগি দিয়া তাকে দাও। আপা মাহু বেলি, কি কিনতে চাও? সেবাব আপা কি কারণে, মাহু আপা কি চাও? সেবাব আপা কি কারণে, মাহু আপা কি চাও? উন্তু আপা কিসের জন্য? উন্তু আপা কিসের জন্য? মাচাম মানা কিভাবে? মাচাম মানা মানে কিভাবে, উন্তু আপা মানে কিসের জন্য, মাচাম মানা মানে কিভাবে। রাকিব বুয়াত, রাকিব করে। রাকিব সুডা বুয়াত, রাকিব করেছে। রাকিব বুয়াত, রাকিব করে। রাকিব সুডা বুয়াত, রাকিব করেছে। দিয়া আকান বুয়াত, সে করবে। দিয়া মানে সে, আকান বুয়াত মানে কি করবে। সায়া পেরনাহ মাকান, আমি খেয়েছিলাম। সায়া পেরনা মাকান, আমি খেয়েছিলাম। দিয়া আকান বুয়াত, সে করবে। সায়া পেরনা মাকান, আমি খেয়েছিলাম। বিলা মাহু দাতাং, কবে আসতে চান? বিলা মানে কি কবে, মাহু দাতান মানে কি আসতে চান। কেনাপা দাতাং সিনি, কেন এখানে আসতে চান? কেনাপা দাতাং সিনি, কেন এখানে আসতে চান? সিয়াপা সুরু দাতাং, কে আসতে বলেছে? সিয়াপা সুরু দাতাং, কে আসতে বলেছে? মাসু ডালাম বিলে, রুমের ভিতরে প্রবেশ করুন। মাসু ডালাম বিলে, রুমের ভিতরে প্রবেশ করুন।
Buat ini এটা করো। Jangan buat ini এটা করো না। Buat ini এটা করো। Jangan buat ini এটা করো না। কোনো কিছু নিষেধ করা বোঝাতে jangan শব্দটি ব্যবহার করা হয়। Jangan makan খেও না। Jangan makan খেও না। Jangan tidur sekarang এখন ঘুমায়ও না। Jangan tidur sekarang এখন ঘুমায়ও না। Dia tak sihat সে অসুস্থ। Dia tak sihat সে অসুস্থ। Saya mahu pergi আমি যেতে চাই। Saya mahu pergi আমি যেতে চাই। Saya mahu duit আমি টাকা চাই কিংবা আমার কি টাকা লাগবে। Saya mahu duit আমার টাকা লাগবে। Saya tak ada duit আমার টাকা নাই। Saya tak ada duit আমার টাকা নাই। Duduk sini এখানে বসুন। Berdiri di sini এখানে দাঁড়াও। Duduk sini এখানে বসুন। Berdiri di sini এখানে দাঁড়াও। Tolong sila berhenti দয়া করে থামুন। Tolong sila berhenti দয়া করে থামুন। Keluar dari sini এখান থেকে বের হন। কি keluar মানে কি বের হওয়া, dari মানে কি dari sini মানে কি এখান থেকে। Keluar dari sini এখান থেকে বের হন। Selamat pagi শুভ সকাল। Selamat jalan যাত্রা শুভ হোক। Selamat pagi শুভ সকাল। Selamat jalan যাত্রা শুভ হোক। Selamat datang শুভ আগমন। Selamat tinggal শুভ বিদায়। Selamat datang শুভ আগমন। Selamat tinggal শুভ বিদায়। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে এই চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। ইনশাআল্লাহ আপনাদের সাপোর্ট পেলে নিয়মিত প্রতি সপ্তাহে একটি করে মালাই ভাষা শিক্ষার নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।